কাপড় কাজে সবকিছু গ্যারান্টি আছে।
এই যে আকর্ষণীয় কালার।
এর ভিতর সবুজ, এই দেখ সরাসরি ফিটিং সহ ইন্ডিয়ান।
সেলাই করা সরাসরি ইন্ডিয়া,
আছে কিছু ইউনিট কোয়ালিটি পায়জামা আছে, স্টিচ নন স্টিচ। কালারটা দেখে অরিজিনাল সুলতান ইন্ডিয়ান, ইন্ডিয়ান স্ল্যাব কটন।
অরিজিনাল সেই সুলতান পাঞ্জাবি কাতান।
এটা আলাদা একটা কাপড়ের পট্টি দিয়ে কাজ করানো হয়েছে।
ও অস্থির।
কাজটা দেখেন, প্রত্যেকটা মালে 3টা 4টা করে কালার হবে। এটা হলো আপনার ইন্ডিয়ান এন্ডি কটন,
আমরা এই আজান পাঞ্জাবির লভ্যাংশ দিয়ে একটা এতিমখানা চালাই।
4টা 5টা করে কালার পাবেন, তিনটা কালার হিট। এই যে একটা কালার। আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমেও মাল ভরা। এটা মুরব্বীদের জন্য, একটু ঢোলা ঢালা যারা চায় তাদের জন্য এটা। এইগুলি পরে এমপি মন্ত্রী মিনিস্টাররা।
পাঞ্জাবিগুলো পরে এমপি মন্ত্রী মিনিস্টাররা যারা বিয়ে জন্মদিন অনুষ্ঠানের জন্য পাঞ্জাবি খোঁজ করতেছিলেন এক কালার, সেই পাঞ্জাবিগুলো আছে।
এর একটা আছে জ্যাকেট কটন, ইন্ডিয়ান সিল্ক কাপড়। এক সপ্তাহ পরবেন ময়লা হবে না, যারা দিবেন শেষ।
দোকানে আসার লোকেশনটা অনেক সুন্দর। এটা হলো ঢাকা চকবাজার মডেল থানা, আর এদিকে হলো মূলত সেই চকবাজার। এই চকবাজার মডেল থানার অপর পাশেই আজান পাঞ্জাবির শোরুম। এই শোরুমে আপনারা অনেক দামি পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন অনুষ্ঠানের জন্য এক কালার পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন অনেক ভালো মানের ফতুয়ার কালেকশন, এবং যারা অনলাইনে এবং ভালো উন্নত মানের শোরুমে যারা উন্নত কোয়ালিটির এবং দামি পাঞ্জাবি পাইকারি কিনে বিক্রি করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন এবং দামি পাঞ্জাবির কালেকশন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই একটু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর চকবাজার মূলত মার্কেট সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, এছাড়া কিন্তু প্রতিদিনই খোলা। তো তাদের এই পাঞ্জাবি ব্র্যান্ডের নাম হচ্ছে আজান পাঞ্জাবি। অনেক কালেকশনগুলো দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। কোন কালেকশনটা প্রয়োজন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা এই আজান পাঞ্জাবির লভ্যাংশ দিয়ে একটা এতিমখানা চালাই। আপনারা এই আজান পাঞ্জাবি থেকে পাঞ্জাবি নিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং ভালো ভালো সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে এখানে। এখানে পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করা হয়।
তো মামিন ভাই, গত রমজানে আপনাকে কিছু নতুন নতুন কালেকশন দেখাইছি, তার চেয়ে কিছু আপডেট ইউনিট কোয়ালিটি কিছু মাল নিয়ে আপনার সামনে হাজির হলাম। দেখেন,
জি মাশাআল্লাহ,
এটা হলো আপনার ইন্ডিয়ান এন্ডি কটন।
চমৎকার ডিজাইন।
হ্যাঁ, পুরোটাই আপনার বডি কাজ, সিকোয়েন্সের কাজ করা, হাতে মিনার কাজ করা আছে। এই এটা হলো আমাদের বাংলা কাতান পাঞ্জাবি।
বাংলা কাতান পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, 4টা 5টা করে কালার পাবেন।
আর দর্শক যারা পাঞ্জাবি পাইকারি কিনতে চান, যেই পাঞ্জাবিটা পছন্দ স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিবেন।
আপনাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ কয়টা হয় ভাই?
প্রত্যেকটা পাঞ্জাবি আপনি 3টা করে সাইজ, 4টা করে সাইজ, 40, 42, 44, 46। এই যে এটা আছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো পাকা সাইজ।
পাকা সাইজ?
এটা হলো ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, ম্যাকি সহ ইন্ডিয়ান। এটা দুইটা কালার।
এটা
হ্যাঁ,
অনেক সুন্দর, একদম ব্যতিক্রম কোয়ালিটির পাঞ্জাবি আপনাদের।
ইউনিট কাপড়, এই পুরো বডিতে কাজ করা।
অনেকদিন ধরে আমিন টিভির দর্শক এবং ফলোয়ার যারা আছেন, ভালো কোয়ালিটি পাঞ্জাবি খোঁজ করতেছিলেন আপনার শোরুমে এবং অনলাইনে বিক্রি করার জন্য।
এই দেখেন, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান।
এটা
একটু কাপড়টা দেখেন ভাই, আমিন ভাই একটু কাছেতে দেখেন কাপড়গুলি, তাহলে বুঝতে পারবে।
কি অরিজিনাল ইন্ডিয়ান,
অরিজিনাল ইন্ডিয়ান সুলতানের মাল। এই দেখেন, সরাসরি ফিটিং সহ ইন্ডিয়ান।
সেলাই করা সরাসরি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ,
যারা পাইকারি দাম জানতে চান সরাসরি ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
প্রত্যেকটা মালে দুইটা তিনটা করে কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি আমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন, এই দেখ, এই যে অনেক সুন্দর। এটা কি কাতান?
এই একটা কাতান কাজটা দেখেন, প্রত্যেকটা মালে তিনটা চারটা করে কালার হবে।
চমৎকার, অনেক সুন্দর ডিজাইন।
যারাই আমাদের পাঞ্জাবিগুলি চয়েস করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রেটটা ওইখানে জানতে পারবেন।
এই দেখেন
এটা ইন্ডিয়ান কাতান পাঞ্জাবি, পুরাটাই কাচচুপি কাজ করা, দেখতে পারেন স্ল্যাব বাটন।
কাজটা দেখ, অনেক সুন্দর কাজ, চমৎকার গর্জিয়াস কাজ একদম। এই যে আর একটা ডিজাইন, সবাই ডিজাইনটা একটু ফলো করেন, অনেক সুন্দর ডিজাইন। যাদের অনলাইন ই কমার্স বিজনেস রয়েছে, আপনারা যারা ভালো মানের পাঞ্জাবি খোঁজ করতেছিলেন, এই আজান পাঞ্জাবি নিয়ে আপনারা ট্রাই করতে পারেন এবং ভালো ভালো শোরুমে কিন্তু বিক্রি করার মতন পাঞ্জাবি। আর পাঞ্জাবির জন্য ভালো কোয়ালিটি দামি পাঞ্জাবি, এটার জন্য বিখ্যাত চকবাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উর্দু রোডে কোয়ালিটি ফুল মাল নিতে আসলে উর্দু রোডে আসতে হবে।
চকবাজার উর্দু রোড, এটাকে কি বলে? চকবাজার উর্দু রোড বলে, চকবাজার উর্দু রোড।
উর্দু রোড বাজার, কোয়ালিটি ফুল মাল নিতে হলে উর্দু রোড আসতে হবে। এই একটা, এটা ডাইরেক্ট সুলতানের।
ও এটা তো আরো সুন্দর কাপড়। আপনাদের এই চকবাজারে মূলত সব থেকে দামি দামি প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, সব কোয়ালিটি ফুল মাল পাওয়া যায় আমাদের, কাপড় কাজে সবকিছু গ্যারান্টি আছে।
চকবাজারে আসলে কাপড় ব্যবসায়ীর আর কি কি কাপড় পাবে এই মার্কেটে?
গেরে কাপড় থেকে শুরু করে আপনার ইন্ডিয়ান হাই কোয়ালিটি মাল পর্যন্ত পাবে, সব ধরনের মাল পাওয়া যায়, সবই কোয়ালিটি ফুল মাল।
কি শার্ট,
শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, জিন্স প্যান্ট, বাচ্চাদের, হ্যাঁ টপ, বাবা স্যুট সব পাবেন, সব।
বাচ্চাদের জামা, সব আইটেম এই চকবাজার উর্দু রোডে পাওয়া যায়।
একটা দেখেন কালারটা দেখেন,
চমৎকার কাপড়টা দেখেন,
সব কটন কাপড়।
মিনার ডিজাইন দেওয়া আছে হাতায়। এই যে আকর্ষণীয় কালার, এটা তো আমার সামনে এক লগে 6 পিস নিল আয়সা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইগুলি ভাই চাহিদা অনেক।
কয়টা কালার?
চারটা কালার, দুইটা ডিজাইনে চারটা কালার করা হয়েছে।
4টা কালার। চমৎকার সুন্দর কাপড়।
আপনি চারটা কালারই দেখাই দিচ্ছি, দেখেন
এই দেখেন কাজগুলো অনেক সুন্দর এমব্রয়ডারি করা।
কালারগুলি দেখেন। এই যে ইন্ডিয়ান কাতান পাঞ্জাবি, কাচচুপি কাজ করা,
পাইকারি দাম জানতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করুন।
কাপড়ের কাজগুলি দেখছেন, কাজ তো আছে কাপড়ের, যে কাজু কাজ করা, এই কাজটা দেখেন,
অনেক সুন্দর। এই দেখ কাজগুলো অস্থির এমব্রয়ডারি কাজ, চমৎকার। 40 থেকে 46 নাকি?
কাঁচা কোনো শিলিও নাই। 40 তেলে 46 44 সব ধরনের সাইজে আছে।
আচ্ছা,
এই যে একটা কালার দেখেন, যারা একটু বাংলা কাতানের ভিতরে চান, এই যে বাংলা কাতানের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর একটা মাল, হাতে কাজ করা আছে, সফট জাতীয়, একবারে সফট।
এটা বাংলা কাতান। আচ্ছা,
গরম লাগবে না, এই গরমে আরামের কাপড় এটা।
সর্বনিম্ন কত টাকা থেকে দাম শুরু এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে
সর্বনিম্ন আপনার 580 টাকাতে শুরু করে আমরা 2480 টাকা পর্যন্ত মাল আছে।
মাল আছে?
আর ইন্ডিয়ান কিছু রেডিমেড মাল আছে, তার রেট মনে করেন 4000 পর্যন্ত আছে।
আচ্ছা,
একবারে ডাইরেক্ট ইন্ডিয়ান ফিটিং, ওইগুলি মালের একটু রেট বেশি। এটা হলো আপনি ডাইরেক্ট ইন্ডিয়ান।
এটা ও তেলেরটা বক্সটা অস্থির।
হ্যাঁ,
এই দেখেন, যাদের পাঞ্জাবি পছন্দ সরাসরি স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
এই যে ইউনিক কিছু পাঞ্জাবি, এই দেখেন ডাইরেক্ট ইন্ডিয়ান পাঞ্জাবি, এটা হলো আপনার 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা,
এই মালটা একটু দেখালাম, দামটা বললাম, আপনি দেখেন। হ্যাঁ, এই স্টাইলে অনেক মাল আছে, এই রেঞ্জেরও মাল আছে, আপনি একটু দেখেন।
চমৎকার। হুম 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 আচ্ছা, এ দেখেন কাপড় কি কাপড়?
এটা ডাইরেক্ট ইন্ডিয়ান মটকা কাপড়, মটকা, হ্যাঁ ইন্ডিয়ান মটকাটা একবার সফটটা, সফটটা এটা।
মটকা কাপড় বলে, গরম লাগবে না? না, এটাও তো ইন্ডিয়ান ফিটিং,
হ্যাঁ, ডাইরেক্ট ইন্ডিয়ান সুলতান। কালারটা দেখেন, অরিজিনাল সুলতান ইন্ডিয়ান।
অরিজিনাল সেই সুলতান পাঞ্জাবি। আচ্ছা, লেভেলটা আমরা একটু দেখাই।
এই লেভেলটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
এই যে লেভেল।
এখন বাংলা সুলতান অনেক আছে, যেমন এই দেখেন বাংলা সুলতানের স্টিকারটাও দেখে নেন। এই যে আমরা যে স্টিকার করি,
এটাও ইন্ডিয়ান ফিটিং,
হ্যাঁ ইন্ডিয়ান ফিটিং,
এটাও ইন্ডিয়ান,
সম্পূর্ণ ইন্ডিয়ান, পুরো বডিতে কিন্তু কাজছবি কাজ করা।
এটাও ইন্ডিয়ান। হ্যাঁ, এটা আবার 38 সাইজ থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান 38, আমাদের বাংলাদেশে 40।
এটা আপনাদের আজান পাঞ্জাবি।
হ্যাঁ আজান আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এটা কি কাপড়?
এটা আপনার slab cotton.
Slab cotton,
হ্যাঁ, এই যে মোম পালিশ কাপড়, সফট, গরমে আরাম।
মোম পালিশ,
চারটা কালার, এই চারটা কালার আছে।
চমৎকার।
স্ল্যাব বটম
সম্পূর্ণ ইউনিক ডিজাইন। কাপড়ের নামটা আমাকে বলবেন।
এইটা হলো আপনি আমাদের দেশি কটন কাপড়। কাপড়টা দেখেন, হাজার মোটা কাপড়টা, আইসি কটন। এর একটা আছে জ্যাকেট কটন।
জ্যাকেট।
হ্যাঁ, কাজটা দেখেন, কাপড়ের সাথে খুব ম্যাচিং করা কাজটা।
হিউজ ডিজাইন, ডিজাইনের শেষ নাই, প্রচুর ডিজাইন।
ডিজাইনের শেষ নেই ভাই, সব দেখালে আজকে সারাদিন লাগবে আমাদের মাল দেখাইতে।
ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আজান পাঞ্জাবির, সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করেন পাইকারি অথবা খুচরা কেনার জন্য।
কালারটা দেখছেন?
যার যত দরকার, যে কয় পিস দরকার, সবার জন্য ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা এক পিস নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা সুতো দিয়ে সেলাই করা, সুতো দিয়ে।
হ্যাঁ, পুরো জ্যাকেট কটনটা একবারে সফট, একবারে সুতি, পিওর সুতি কাপড়।
হুম হুম
কালারগুলি দেখেন, তো সবুজ,
হুম
এটা হলো আপনার জ্যাকেট, ইন্ডিয়ান জ্যাকেটটা।
ইন্ডিয়ান জ্যাকেট। এটা কি কাপড়?
এটা মটকা, এটা কাতান মটকাটা, একটু গরম লাগবে যারা পাটি পুটিতে পরতে যেতে চান তাই এর জন্য।
মটকা বলে। হুম
আর এটা হলো কারিম ট্রেডার্সের মাল। এই দেখেন কারিম ট্রেডার্সের মালে তিনটা কালার আছে, স্ল্যাব বাটমের কালার, তিনটা কালার হিট। এই যে একটা কালার দেখছেন, যে কালার দেখবেন ওই কালারই হিট।
হুম মটকা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মটকা, মটকা কালারের গিয়েটা অন্যরকম।
হুম, এই যে আরো ডিজাইন,
এটা দুইটা কালার, মিনার কাজ করা আছে।
চমৎকার। এটা কি কাপড়?
ইন্ডিয়ান সিল্ক কাপড়, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান বডি। এই যে আরেকটা সিল্ক, কটন বডির মাল, হক ট্রেডার্সের মাল। এটা হলো জুবাইর ফ্যাব্রিক্সের মাল।
কত পিস নিলে পাইকারি নিতে পারবে?
পাইকারি সর্বনিম্ন 6 পিস মাল।
6টা 6 ডিজাইনের, 6টা 6 সাইজ পাইকারি দামে পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারি রেটে পাবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, দিব আমরা।
আচ্ছা,
জুবাইর ট্রেডার্সের মাল। দেখেন কাজটা, দেখেন কারুপণ্যর কাজটা,
চমৎকার কাজ, একদম অস্থির। আজান পাঞ্জাবি। এটা কি কাপড় ভাই?
স্ল্যাব, ইন্ডিয়ান স্ল্যাব কটন, কাজটা পুরো বাংলা লিঙ্ক চেক টাইপের দেওয়া আছে। এই একটা আছে গরমে আরাম, কাতান।
কাতান। এবার আমরা কিছু সাদা পাঞ্জাবি দেখব।
সাদা মাল কিছু দেখাই,
আপনার এখানে তো সাদা হিউজ কালেকশন,
ইউজ কালেকশন আছে। আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমেও মাল ভরা।
আপাতত কিছু কালেকশন দেখাই।
এই দেখেন সাদা, একবারে ধুতি কাপড়, এটা সবাই ধুতি বলে চালাই দিবে।
সাদার রেট কত থেকে শুরু?
সাদা রেট আপনার 650 টাকাতে শুরু করছি, 1400 টাকা পর্যন্ত মালের রেট।
সাদা পাঞ্জাবি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কল্লি দেওয়া মাল, এই সাইডে কাজ করা আছে,
তো এই যে যারা সাদা পাঞ্জাবি কালেকশন করতে চান, আজান পাঞ্জাবিতে চলে আসতে পারেন এবং স্ক্রিনশট দিবেন।
তারা স্ক্রিনশট নেবেন।
ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যার যত পিস প্রয়োজন, 1 থেকে 5 পিস, 10 পিস, 20 পিস সব পাঞ্জাবি আপনি নিতে পারবেন।
এই যে হিট কালেকশন,
তবে এগুলো কিন্তু একটু দামি পাঞ্জাবি, কম দামের পাঞ্জাবি তারা সেল করে না, সব ভালো কোয়ালিটির মাল। এই দেখেন, এই কাজটা দেখেন, অস্থির।
কাজটা দেখেন ভাই, আমিন ভাই কাজটা দেখেন, পুরোটা একটা কাপড়ের ভিতরে সব করে।
ডিজাইনটা তো ইউনিক ডিজাইন ভাই, সেই ডিজাইন তো এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ, এটা আলাদা একটা কাপড়ের পট্টি দিয়ে কাজ করানো হয়েছে।
ও অস্থির, দামও তো মনে হয় সেই দাম হবে।
হ্যাঁ দামও তো একটু বেশি হবেই, করসুতার কাজ আছে, এমব্রয়ডারি আছে, আপনি ম্যানুয়াল মেশিং এর কাজ আছে, তিনটা কাজ করা হয় একটা পাঞ্জাবিতে, এটা পুরো বডিতে বোটা।
ও চমৎকার। এইগুলো তো বলে ভাই বড়লোকি পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ,
পুরান ঢাকায় কিন্তু এরকম পাতলা সাদা কাপড় পাঞ্জাবিগুলো পরে এমপি মন্ত্রী মিনিস্টাররা, খানদানি পাঞ্জাবি।
এগুলি পরে এমপি মন্ত্রী মিনিস্টাররা।
হ্যাঁ,
এই দেখেন, এটাও ইউনিট কাজ, পুরোটাই কাপড়ের কাজ।
তবে আপনার নেতাদের এই পাঞ্জাবিগুলো গিফট হিসেবে উপহার হিসেবে দিতে পারেন, আপনি আপনার পথ পেয়ে যাবেন আশা করি। আপনার নেতা, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মেম্বার বলেন, সবাই খুশি হয়ে যাব নেতাকে যদি একটা পাঞ্জাবি গিফট করে না ভাই।
একটা দিলেই হবে, কাফি, টিকিট কনফার্ম।
আমার এখান থেকে মন্ত্রী ওখানেও
এখান থেকে মন্ত্রী পর্যন্ত পাঞ্জাবি নেয়, মাশাআল্লাহ। কারণ ভালো উন্নত মানের প্রোডাক্ট কিনতে হলে চকবাজার উর্দু রোডে আসতে হবে।
আসতেই হবে, কোয়ালিটি মাল খুঁজতে হলে চকবাজার উদ্যোগ আসতে হবে।
উর্দু রোডে আসতে হবে। আর এই চকবাজার থানার সামনেই হলো আপনাদের আজান পাঞ্জাবির শোরুম,
হ্যাঁ হ্যাঁ, ঠিক উল্টা পাশেই।
ঠিক অপর সাইডে আজান পাঞ্জাবি, বড় হলুদ ব্যানারে লেখা আছে। এই দেখেন আজান পাঞ্জাবি, চমৎকার অস্থির ডিজাইন।
ইউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলি তো দেখানো সম্ভব না। যার যার আগ্রহ এগুলি ভিতরে দেখবেন, ভিডিও কল দিবেন, মাল স্যাম্পল পাঠিয়ে দেবো। আমাদের কাছে কিছু ইউনিট কোয়ালিটি পায়জামা আছে, স্টিচ, নন স্টিচ সব ধরনের আছে, কালারিং সহ। এই দেখেন স্টিচ মাল, ফিনিশিংগুলি দেখেন। এটা সব জায়গায় থাকে জোড়া, আমাদের কিন্তু জোড়া নাই। আমাদের পকেটের কাপড় সেম, আমাদের পকেটটিও বড় দেওয়া হয়েছে, যে আপনি কোনো কিছু মোবাইল মানি ব্যাগ রাখবেন যেন পরে না যায়। এই যে কালারগুলি দেখেন, একটা সব কোয়ালিটি পায়জামা।
একটু দামি পাঞ্জাবি পায়জামা নাকি?
এটা মুরব্বীদের জন্য, একটু ঢোলা ঢালা যারা চায় তাদের জন্য এটা। এই আছে আপনার স্টিচ, হাই সুপি স্টিচ, হ্যাঁ প্যান্ট কাটিং।
প্যান্ট কাটিং।
এটা পরে যেভাবে মন চায় ওইভাবে দৌড়াবেন, এক সপ্তাহ পরবেন ময়লা হবে না, যারা দেবেন শেষ, ক্লিয়ার। কালার আছে 8 থেকে 10টা কালার, প্রত্যেকটা মালই হিট মাল। এই দেখেন প্রত্যেকটা কালার আছে, পিছনে পকেট দেওয়া আছে, বন পকেট দেওয়া আছে, পল্লি দেওয়া আছে, কোনো সমস্যা হবে না।
এটা সাইজ কয়টা পায়জামার?
সাইজ হলো আপনার এটা 38 থেকে 42 পর্যন্ত, আর এইগুলি আছে আপনার 38 থেকে 44 পর্যন্ত। এটা চারটা লং সাইজ, লং সাইজ, এগুলি লং সাইজই হয়।
সাইজ কি লং সাইজটা বলছেন নাকি? লং লং,
এগুলি কোমর তো এলাস্টিক, এগুলি কোমর ফ্রি size, Free size.
কোমর তো free size.
আপনি এগুলি বাচ্চার থেকে নিয়ে 20 সাইজ থেকে নিয়ে আপনি একবার 44 পর্যন্ত পাবেন।
তো দর্শক, এর বাইরে কিন্তু আরো অনেক ডিজাইন এবং কালেকশন আছে যা সময়ের অভাবে দেখাইতে পারি নাই। এদিকে দেখেন, যারা বিয়ে জন্মদিন অনুষ্ঠানের জন্য পাঞ্জাবি খোঁজ করতেছিলেন এক কালার, সেই পাঞ্জাবিগুলো আছে। ফতুয়ার কালেকশন আছে, হ্যাঁ এক কালার আছে এবং সাদার ভিতরেও কিন্তু ফতুয়ার কালেকশন আছে।
ফতুয়া ফতুয়া।
তো এগুলো যারা পাইকারি কিনতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর ভিডিওটা সবাই একটু নিজ দায়িত্বে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন কালেকশন পেতে Amin TV YouTube channel subscribe করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।